আসসালামু আলাইকুম বন্ধুরা, সেই বাচ্চা ছেলেটার শেষ আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। এখন বিস্তারিত কিছু বলবো। সেটা হচ্ছে ওর নানির বাড়ি হচ্ছে এরেরা, আর ওর বাপ চাচার বাড়ি হচ্ছে রাউন্দি, ঠিক আছে। এখন বাচ্চাটা থাকে আপনার এরেরা নানির বাড়িতে। ওর নানি, নানা নানি ওর সমস্ত খরচা বহন করছে। তো ওর আমি চিকিৎসা করলাম, আলহামদুলিল্লাহ সে ভালো হয়ে গেছে, একদম খুব সুস্থ হয়ে গেছে। আমি গতকাল তাদের বাড়িটা বেঁধে দিয়েছি, নানির বাড়িটা বেঁধে দিয়েছি, ঠিক আছে। তো আমি কল্পনা করতে পারি নাই যে তারা আমাকে দশ হাজার টাকা দেবে একসঙ্গে। তো আমাকে দশ হাজার, আমি যখন বাড়ি বন্ধ করেছি, করার পর আমাকে দশ হাজার টাকা দিয়েছে, আমি খুব খুশি হইলাম। ওর নানা বললো তার পাঁচ হাজার বাকি আছে, সেটা আমি দিব, কিছুদিন পর দিব, তা বললো, ঠিক আছে। দিয়ে আমি সেখান থেকে চলে আসি। এবার কি হয়েছে দেখেন, ওর যে বাপ চাচার আছে সে রাউন্দি, সে রাউন্দিতে কিন্তু আমি বারো বছর ইমামতি করেছি, ঠিক আছে। বারো বছর ছিলাম সেখানে, আমাকে সবাই চিনে, সব পরিচিত আমার। তো রাতে এসার সময়, এশার আজান হওয়ার পর ওর বাপ চাচারা ফোন লাগায় আমাকে, ফোন লাগিয়ে আমাকে সে যাতা বলে, বলে কি ব্যাপার, আপনাকে দশ হাজার টাকা দিয়েছে, আপনি আবার আবার কেন পাঁচ হাজার টাকা চাচ্ছেন? দশ হাজার টাকা কম নাকি বাসায়, কম নাকি? আপনি খবরদার, আপনি আর এক পয়সা আপনি চাবেন না, এই করবেন না, সেই করবেন না, এসব কথা বলতে লেগেছে। কিন্তু আমি কি বলছি, আমি বলছি দেখো ভাই, আমি এমন রোগী ধরি যেই রোগী ডাক্তার কবিরাজ সব জায়গায় ফেল, এবং যাদের চিকিৎসা ফেল, কেউ চিকিৎসা করতে পারে না, সেটা আমার কাছে শুরু, ওই চিকিৎসা আমার কাছে শুরু, মানে আমি জটিল রোগী ধরি আর কি। তো এত আমি পাঁচ হাজার টাকা রোগী কমসে কম পাঁচ হাজার টাকা শুরু আমার কাছ থেকে, এর কমে নাই। তো তোমার ছেলে, তোমাদের ছেলেটা বাচ্চাটা সে প্রথমে কাটোয়া ফেল হয়ে গেছে, কাটোয়া সেখানে ফেল, তারপর বর্ধমান ফেল, কলকাতা ফেল, সব জায়গায় ফেল। তো সেই সত্তর হাজার টাকা খরচা করেছে ওর পিছনে, কিন্তু কোথায় ভালো হয়নি। সে বাচ্চা ছেলেটা আমি আমার কাছে এসেছে, আমি আগে বলে দিই পাঁচ হাজার টাকা লাগবে চিকিৎসা করতে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যে তার মায়ের উপর যে জিন চেপে আছে, যেই জিনটাই ওই বাচ্চাটাকে চুষে চুষে খাচ্ছে আর তাকে ধ্বংস করছে। এবার ওর মায়ের জিনটা যে তাড়াবো, সেটা আমি কি ফিরেতে তাড়াবো? আমি কি বললাম, আমি বলছি তোমার আব্বাকে বলছি, রহমত চাচাকে আমি বললাম যে চাচা এই দেখেন এই জিনটাকে যদি তাড়াইতে হয় ওকে পাঁচ হাজার টাকা আমাকে দিতে হবে। তাহলে বাচ্চার পাঁচ হাজার আর মায়ের পাঁচ হাজার, হ্যাঁ দশ হাজার হচ্ছে। আর বাড়ি বাঁধতে কত লাগবে? বাড়ি বাঁধতে লাগবে পাঁচ হাজার টাকা। কেন? এই যে আমি শক্তিশালী জিনগুলো তাড়াবো বাড়ির থেকে, তো সেই জিনগুলো আমার পিছিয়ে লাগবে না, আমার ক্ষতি করবে না? আমি কেন তাহলে ফিরেতে আমি কাজ করব। এই দেখেন আমার ফেসবুক পেজের মধ্যে গিয়ে দেখেন জিনেরা কত শক্তিশালী। এই প্রথমেই দেখবেন ফেসবুক পেজে ঢুকে দেখবেন এরকম দুটো জিন নামাজ পড়ছে, তো তারা নামাজ পড়ছে, তাদের মাথা একেবারে ছাদে ঠেকে যাচ্ছে, কত বড় তাহলে এরকম অসংখ্য জিন ওই বাড়িতে ছিল, আর সব দুষ্ট জিন ছিল, ঠিক আছে। তো আমি বাড়িটা বেঁধে দিয়েছি এমন করে সুন্দর করে, তো সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নাই। মা ভালো, সেও বাচ্চাও ভালো। এইবার যে বাবু সোনা ওর চাচা হয়, সে ফোন করে আমাকে যা তা বলছে, বলছে আপনি কি, আপনি ইয়ার্কি মারা পারছেন করছেন নাকি, আপনি দশ হাজার টাকা আপনি নেবেন না, আপনি পনেরো হাজার টাকা নেবেন। ভাই একটা কথা বলি বাবু সোনা, তুমি একটা কথা বলি শোনো, তোমার যদি না পোষায় ভাই তুমি অন্য কাকে দিয়ে দেখাও। তুমি আমাকে কি বলছো? তুমি বলছো যে ঠিক আছে আমি মণিমোল্লাকে দিয়ে দেখাবো। এবার মণিমোল্লাকে দিয়ে দেখাবা, দেখাও। মণিমোল্লা সে তো আমারই ছাত্র। আমি অনেক দিন আগে যখন ছিলাম তোমাদের গ্রামে, তখন আমি এই সমস্ত তাবিজ কবজ দিয়ে চিকিৎসা করতাম, নাউজুবিল্লাহ, আল্লাহ আমাকে মাফ করুক। আর আমার কাছে একটা বই ছিল নকশা সুলাইমানি, সে নকশা সুলাইমানি বইটা আমি মণিমোল্লাকে দিয়েছিলাম, ঠিক আছে। সে ওইটা দিয়ে চিকিৎসা করে, ওর কাছে অন্য কিচ্ছু নাই। সে নকশা সুলাইমানি খুলে খুলে দেখে কী করতে হবে না করতে হবে, তাবিজ কবজ এই সেই বক্কর চক্কর ওই দিয়ে সে চিকিৎসা করে। তা ও দিয়ে কিছু করতেও পারে না। কত বড় বড় রুগী হ্যাঁ মণিমোল্লাকে দেখিয়েছে, ওরা ওরা কিছু ধরতেই পারেনি, সেই রোগীগুলো আমার কাছে ভালো হয়েছে। এই আনসারের মেয়েটা মণিমোল্লাকে দেখেছি, মণিমোল্লা কিছু ধরতে পারেনি, আমার কাছে এসেছে। সে আস তখন আমি যখন তাকে পড়তে লেগেছি জিনটা হাজির হয়ে গেছে, ঠিক আছে। সে জিন হাজির হয়ে গেছে, সেই জিনের আমি কী করছি, ভিডিও তৈরি করছি, সে ভিডিও তৈরি করছি, আমার সব ফেসবুকের মধ্যে আমার ইউটিউব চ্যানেলে সে ভিডিও আছে, ঠিক আছে। তো এই ব্যাপার। তা ভাই কথা হচ্ছে আমি শুধু তোমাকে বলছি না, তুমি কি বলছো? তুমি বলছো ঠিক আছে মশাই আপনি আসবেন না আমাদের গ্রামে, আমাদের আমাদের আসবেন, তখন দেখে নিব। কি দেখে নেবা তুমি? আমার মাথা কেটে নেবে নাকি তুমি আমার? আমি তোমার কাছে টাকাটা এভাবে নিয়েছি নাকি? হ্যাঁ, আমি বাচ্চা এবং তার মায়ের চিকিৎসা করছি দোস্তের মতো, আলহামদুলিল্লাহ তারা পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে, তাদের কোনো সমস্যা নাই। তারপর তো তুমি ও নানা নানি আমাকে দশ হাজার টাকা দিল, আর আমি বাড়িটা বেঁধে দিয়েছি, বাড়িটা বেঁধে দিয়েছি। তারপরে ওরা বলেছিল আপনি আসেন আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, কিন্তু আলহামদুলিল্লাহ ওরা আমাকে দশ হাজার টাকা খুশি হয়ে দশ হাজার টাকা দিয়েছে। অবশ্যই টাকাটা ওরা ধার ফেনা করে দিয়েছে, কাছে টাকা ছিল না। তো এই ব্যাপার। এবার ওর নানা নানি যদি দেয় টাকাটা আর পাঁচ হাজার টাকা বাকি আছে সেটা ওরা বসে দিবে। তো তোমরা কেন ভাই নাক গলাচ্ছ বাবু শোনা? তুমি কেন নাক গলাচ্ছ? তুমি কেন বলছো যে হ্যাঁ আপনি এক পয়সা বেশি নেবেন না, দশ হাজার টাকা কম নাকি এই নাকি সে নাকি? আরে ভাই দশ হাজার কম টম সেটা আমি জানি না। আমার হিসাব হচ্ছে যে কোনো রুগী আমার কাছে আসবে কমসে কম কমসে কম পাঁচ হাজার টাকা, মানে আমি কখন নেই যখন তুমি একটা কথা শোনো, একটা কথা বলি, তুমি আমার কাছ থেকে গ্যারান্টি চিকিৎসা নিবে, হ্যাঁ চিকিৎসা নিবে আর টাকা তুমি কম দেবে। তুমি কি বলছো?
তোমরা কি বলছো যে আপনি চিকিৎসা করুন, সুস্থ হবে তারপর টাকা দিব। আর আমার কাছে সুস্থ হওয়ার পর তুমি টাকা দিবে। আর এত এত কাটোয়া, বর্ধমান, কলকাতা, সেখানে কি সে কথা বলেছো যে সুস্থ হলে টাকা দিব? সেখানে তো তোমাকে আগে সত্তর হাজার টাকা লেগেছে তোমাকে, সেখানে সত্তর হাজার টাকা দিয়েছে, কোনো কাজ হয়নি। আর আমার কাছে সুস্থ হয়েছে তারপরে আমি আমাকে দশ হাজার টাকা দিয়েছে, ওরা খুশি হয়ে। আর তুমি কেন বলছো না আর এক পয়সা দিবে না, পাঁচ হাজার টাকার এক পয়সা, পাঁচ হাজার টাকা দিব না, দিব না। হ্যাঁ, তুমি না দাও ভাই, আমি আমি তো বলে দিছি তোমাকে, আমি বলে দিছি, আমি কিছু বলবো না, আমি কি আমাদের দিন নেবো ভাই, আমি এক পয়সা কাউকে ছাড়বো না ভাই। আর শুধু বাবু সোনা তোমাকে বলছি না, আমার এই ভিডিও যারা দেখছে, যারা আমার কাছে আসবে, যারাই আমার কাছে আসবে, আমার কাছে কিন্তু সবাই আসে না, আমার রোগীর খুব সংখ্যা কম হয়, মাসে একটা দুটো তিনটা হয়, ঠিক আছে। আর আমার কাছে তারাই আসে যারা খুব সিরিয়াস, যারা সিরিয়াস। আর আমি এমন রুগী দেখি যেগুলো ডাক্তার কবিরাজ ফেল। আর আমি বলে দিয়েছি সবাইকে যে আমার কাছে রোগ হইলে আমার কাছে হঠাৎ করে চলে আসবেন, আপনার ডাক্তার দেখাবেন, যে রোগ হচ্ছে সে রোগের ডাক্তার দেখাবেন, এক নয় দুই নয় তিন নয় দশটা ডাক্তার দেখাবেন। এবার সব জায়গায় যদি ফেল হয়ে যায়, যেরকম এই এই রোগীটা সব জায়গায় ফেল হয়েছে, কাটোয়া, বর্ধমান, কলকাতা ফেল হয়ে গেছে, এমন যদি সব জায়গায় ফেল হয়ে যায়, কোথায় রোগ ধরতে পারছে না বা ভালো হচ্ছে না, চিকিৎসা করতে পারছে না, তখন আমার কাছে আসবেন। তখন যদি আসেন আলহামদুলিল্লাহ, আমি আমি যদি দেখতে পারি না লোকটা ভালো আছে, পয়সা দিবে, বদমাশি করবে না, তখন আমি কি করব, চিকিৎসা করার পরে পয়সা নেব। আর যদি বুঝতে পারি না এই লোকটা আমার সিটিংবাজি করবে, সে ভালো হলে সে চলে যাবে, টাকা দিবে না। এর যেরকম একটা রুগী এসেছে আমার কাছে, চার বছর থেকে কথা বন্ধ, চার বছর থেকে কথা বন্ধ, কথা বলতে পারতো না। তা সেই রোগী আমার কাছে এসেছে, আমি মনে করছি আমি মনে করছি তিন দিন চিকিৎসা করলে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। ও বাবা, আমি যখন চিকিৎসা শুরু করছি, শুরু করার পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে সে কথা বলতে লেগেছে। এবার যখন দেখছে আমার কথা বলতে লেগেছে, সমস্যার সমাধান হয়ে গেছে, ওরা আর আমি কি বলছিলাম তিন দিন তিন দিন আসতে হবে, প্রথম দিনে কাজ হয়ে গেছে। ওরা বলছে বেশ ঠিক আছে আজকে যাচ্ছি, তাহলে কালকে আসবো। এই যে গেল গেল, আমার টাকাটা কিন্তু দেয়নি, ঠিক আছে। এরকম বদমাইশ লোক কিন্তু অসংখ্য আছে। এই দেখেন আছে সুলতানপুর একটা রুগী, জিনের রুগী, ওর জিনকেও সারাইতে পারেনি, ওর জিনটা বোতলের মধ্যে ভরেছে, সে বোতল থেকে বেরিয়ে আবার চলে এসছে, আবার ওকে ধরেছে। যে সেই রোগ, সেই জিনটা আমি আজ সারিয়ে দিয়েছি, আজও ভালো হলো, কালও ভালো হলো, ছ মাস হলো। এ এই রোগীটাকে এনে দিয়েছিল, পলাশ এনে দিয়েছিল, রাউন্দের পলাশের দায়িত্ব নিয়েছিল। হ্যাঁ, কিন্তু আজও পর্যন্ত ভালো হয়ে গেছে। সে আমাকে বলছে ভাইজান আমি গরিব মানুষ, আমি আমি আমাকে তো জিনটা কাজ করতে দিত না, আমি বলতাম যে কাজে যাবো আজকে, তখন আমার পেটে যন্ত্রণা শুরু হয়ে যেত। এই ব্যাপার, আমাকে কাজে নাম করলে আমার যন্ত্রণা শুরু হয়ে যেত, সে আমাকে কাজ করতে দিত না। তো আমি আমি বলছি ঠিক আছে ইনশাল্লাহ তুমি আজকে যাও, এবার থেকে তুমি কাজ করে আমাকে দু মাস পর টাকাটা দিও। সে কাজে চলে গেছে, কত জায়গায় গেছে, গুজরাট গেছে, এখানে সেখানে গেছে, বিভিন্ন জায়গায় ঘুরেছে, তার কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি। তা সে এখন আমার টাকাটা দিচ্ছে না। এই ব্যাপারে এমন করে অসংখ্য রোগী আছে। তাই তো যাই হোক, কথা হলো এই বাবু সোনা তোমাকে বলছি, তোমাকে বলছি তুমি যে আমাকে ধমকাচ্ছ চমকাচ্ছ না, হ্যাঁ আমি তো তোমার কাছ এরকম টাকা নিইনি, আমি আমি তোমার কাজ করে দোস্তের মতো টাকা নিয়েছি আমি, আর এখনও পাঁচ হাজার টাকা বাকি আছে, তুমি বলছো দিব না, হ্যাঁ আর আপনি টাকা চাবেন না, এই করবেন না, এই সেই করবেন না, এসব করছো। আর তোমার যদি আমার না পোষায় ভাই, তুমি দ্বিতীয়বার তোমার কোনো রুগী আমাকে দিবা না, কারণ আমি তোমার বাড়িতে চারবার কাজ করেছি, চারটা রুগী ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ তোমার বাড়িতে। তো যাই হোক, এবার আমি পরিষ্কার বলে দিচ্ছি শোনো, আমার পাঁচ হাজার টাকা লাগবে রোগী প্রতি, রোগী প্রতি পাঁচ হাজার টাকা লাগবে। ভালো হওয়ার পরে আমি লেই তোমাদের কাছ থেকে, আমি সবসময় একদিন আগে লেইনি, ভালো হওয়ার পর নিয়েছি। তা এবার তুমি যদি আমাকে দেখাইতে চাও, তোমাদের আরও তো অনেক আর সমস্যা থাকতে পারে, কখনো আসতে পারো। তুমি যদি পাঁচ হাজার টাকা রুগী প্রতি দাও, একটা রুগী নিয়ে আসো, তাহলে একটা রুগীর জন্য পাঁচ হাজার টাকা লাগবে, দুইটা রুগী দিলে দুই দশ হাজার টাকা লাগবে। আর যে জিনের রুগী আমি দেখতে, আমি যখন চেক করবো যে জিন থাকে, তাহলে ওই রুগীর পাঁচ হাজার টাকা তো লাগবে তার জিন ছাড়ানোর জন্য, প্লাস আমি ওই বাড়ি বাঁধিয়ে দেবো, কারণ জিনের রুগী বাড়ি না বাঁধলে সেই জিনটা আবার ওই বাড়িতেই আশ্রয় নেবে, বাড়িতে থেকে বদমাইশি করবে, হয়তো তাকে আর কিছু করবে না, কিন্তু বাড়ির মধ্যে অশান্তি তৈরি করবে। এই জন্য ওই বাড়িটা বান্ধিয়ে দিব। তো এত বান্ধাতে গেলে পাঁচ হাজার টাকা লাগবেই, এক পয়সা কম হবে না ভাই। আমি আমি বলে দিচ্ছি পরিষ্কার, সবাইকে বলছি, শুধু তোমাকে বলছি না বাবু শোনা, তোমাকে বলছি না, আমার ভিডিও যারা শুনছে, যারা দেখছে, যেখান থেকে শুনছে, সবাইকে বলছি ভাই, আপনারা যদি টাকার মায়া করেন তাহলে আমার কাছে কেউ আসবেন না ভাই। আপনার রুগী ইনশাল্লাহ আমি চিকিৎসা করব, পাঁচ হাজার টাকা লাগবে। আর আমি কখন আমি গ্যারান্টি চিকিৎসা করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গ্যারান্টি চিকিৎসা করে রোগী ভালো হয়ে যায়, সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, তখন আমি টাকা নেই। কিন্তু এখন যা দিনকাল পড়ছে, মানুষ যা বদমাইশ শুরু করে দিয়েছে, টাকা দিতে চায় না, কিছু না, বন্ডামি করে। তা তবে আমি কিন্তু দূরের রুগী হলে আগে টাকা আমাকে লাগবে, পাঁচ হাজার টাকা আগে লাগবে, ঠিক আছে। আজ আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি যত রুগী দেখেছি এমন একটা রুগী নাই যে ভালো হয়নি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো হয়েছে সব। তো এ ব্যাপার, তো দূরের রুগী যারা আসবে ওদেরকে আগে পাঁচ হাজার টাকা জমা দিতে হবে, আর সিরিয়াস রুগী না হলে আমার কাছে আসবে না, ঠিক আছে। এমন রুগী যে যে রোগ ডাক্তার ধরতে পারছে না বা ডাক্তার দেখিয়েও ভালো হচ্ছে না, হ্যাঁ, অর্থাৎ আমি এক কথায় বলি যে আমি দেখি বায়ু বাতাসের রুগী, জাদু টোনা বান এবং জিনের রুগী, ঠিক আছে, যাদের জাদু জাদু করেছে, জাদু টোনা বান করেছে, যার কোথাও ভালো হচ্ছে না, কেউ জাদু কাটাতে পারছে না, ইনশাল্লাহ আমার কাছে গ্যারান্টি, আমি একদিনে ঠিক হয়ে যায়। আমি তিন দিন চিকিৎসা করি, একদিনে ঠিক হয়ে যায়। আর জিনের রুগী হয়ে ইনশাল্লাহ একদিনে ঠিক হয়ে যায়, তবু আমি তিন দিন চিকিৎসা করি, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার, আমি ভিডিওটা বেশি বড় করবো না। বাবু সোনা, তোমাকে তুমি নিশ্চয়ই শুনছো আমার ভিডিও কথাগুলো, ভিডিওটা দেখছো নিশ্চয়ই। তো আমি তোমাকেও বলছি এবং সবাইকে বলবো, আপনারা আমার কাছে যারা আসবেন, খুব সিরিয়াস রুগী না হলে আমার কাছে আসবেন না, সিরিয়াস রুগী একেবারে।
যে কোথাও ভালো হচ্ছে না, যেরকমভাবে একটা দিল্লি থেকে আমাকে ফোন করছে যে মেয়েটাকে দিল্লি যত হাসপাতাল আছে সব জায়গায় দেখেছি, কোথাও ভালো হচ্ছে না, মেয়েটা পাগল হয়ে গেছে, হ্যাঁ পাগলামি করতে লেগেছে, তা আপনার কাছে নিয়ে যাব। আমি বলছি তাড়াতাড়ি নিয়ে আসুন। তা ওরা টিকিট কাট কেটেছে, আমার কাছে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। তা তেমনইভাবে যাদের খুব যন্ত্রণা, পেটে যন্ত্রণা বা শরীরে যেখানে যে কোনো যন্ত্রণা হোক, কোনো এই যন্ত্রণা একদম ভালো হচ্ছে না, তো ইনশাল্লাহ সেরকম সব আমি বলে দিয়েছি পাঁচ হাজার টাকা লাগবে ভাই, পাঁচ হাজার টাকা লাগবে। আর ইনশাল্লাহ গ্যারান্টি করে চিকিৎসা করে দেবো। বা প্রথমে আমি দেখবো কী হয়েছে, জিন আছে কিনা শরীরের মধ্যে চেক করবো, কিন্তু প্রথমে চেক করবো আমার কাছে শরীরে জিন আছে, শরীরের ভিতরে নাকি বাহির থেকে জিন আছে, জিনে মানে তাকে মানে ক্ষতি করে পালিয়ে যাচ্ছে, তা ওই জিনটাকে ইনশাল্লাহ হাজির করে দেবো আমি, ঠিক আছে বন্ধুরা। তা এইভাবে আমি চেক করব, করে রোগ ধরবো, রোগ ধরার পর তারপরে আমি চিকিৎসা শুরু করবো। আর চিকিৎসা ইনশাল্লাহ একদিনে ঠিক হয়ে যায়। তো এই ব্যাপার। আর আর কিছু আর কিছু কথা বলছি, সেটা হচ্ছে যাদের বাড়িতে অসুখ লেগে থাকে, যাদের বাড়িতে বাড়িতে অসুখ লেগে থাকে, ঝগড়া ঝামেলা লেগেই থাকে, অশান্তি লেগেই থাকে, বা বরকত নাই ইনকামে, ইনকাম করে কিন্তু জমে না, টাকা জমাতে পারছে না, কিছু করতে পারছে না, সব খরচ হয়ে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে। যদি এমন হয় তাহলে আপনার বাড়িতে জিন আছে, জিনের মানে খবির জিনরা আপনার বাড়িতে ইয়া বানিয়েছে আর কি, সেখানে বসত বাড়ি বানিয়ে নিয়েছে। তাই এত আপনার বাড়িটা কী করতে হবে, বন্ধ করতে হবে। যদি বন্ধ করেন তবে কিন্তু আপনার এই সমস্ত ইয়ার থেকে মুক্তি পাবেন, ঠিক আছে বন্ধুরা। ইনশাল্লাহ বাড়ি বন্ধ করে দেবো, দেখবেন আর কেউ আর রোগগ্রস্ত হয়ে থাকবে না। অবশ্যই যারা রোগগ্রস্ত হয়ে আছে তা জিনের কারণে, জিনেরা কিন্তু প্রথমে কী করে দেবে, একটা বান মেরে দেবে। বান মেরে দিলে সে বানের প্রভাবে তারা সব রোগগ্রস্ত হয়ে পড়ে থাকে বিছানার মধ্যে। সে রোগ ডাক্তার চিকিৎসায় ভালো হয় না, যত ওষুধ খাবেন ভালো হবে না, একমাত্র তাকে আমি আমাকে চিকিৎসা করতে হবে, তিন দিন চিকিৎসা করবো, ঠিক আছে বন্ধুরা। তো প্রতিটা রোগীর পিছনে ইনশাল্লাহ আমি প্রথম দিনে ভালোই যাবে, আমি চিকিৎসা করবো, প্রথম দিনে ভালোই যাবে, ঠিক আছে। এবার বাড়ির সমস্ত রোগীরা যখন সুস্থ হয়ে যাবে তারপর আমি বাড়িটা বেঁধে দিব ইনশাল্লাহ। তারপরে দেখবেন সবাই অটোমেটিক আর ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে একেবারে, আর আর কেউ রোগগ্রস্ত আর হবে না, আর কেউ বিছানায় পড়ে থাকবে না, ঠিক আছে বন্ধুরা, এই ব্যাপার। তো আমি বাবু শোনা, আমি তোমাকে আবার বলছি শোনো, তুমি যে আজে বাজে কথাগুলো বলছো, আমাকে বলছো চিটিংবাজি, চিটিংবাজি করছেন, চিটিংবাজি করছেন। এ ভাই আমি চিটিংবাজি আমি কি করছি ভাই? হ্যাঁ, আমি তো তোমার বাপের সাথে কথা বলছি, কথা বলে আমি কাজ করছি যে বাচ্চাটাকে পাঁচ হাজার টাকা লাগবে, অনেক জায়গায় দেখেছে ভালো হচ্ছে না, আমার কাছে ভালো, আমি চিকিৎসা করবো, সুস্থ হবে ইনশাল্লাহ, গ্যারান্টি চিকিৎসা ভালো হবে, তারপর আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। তোমার আব্বা বলছে ঠিক আছে অসুবিধা নাই।
তারপরে ওই যে আমি বলছি বাচ্চার মাটাকে চেক করে দেখি ওর কাছে কিছু শয়তান আছে কিনা। তো চেক করার সঙ্গে সঙ্গে মানে জিন হাজির হয়ে গেছে, যে জিনটা বাচ্চাটাকে ক্ষতি করছিল, ঠিক আছে। তখন তোমার বাপকে কি বললাম, দেখেন এই আপনার বৌমার জিন যদি আমি তাড়াই তাহলে ওকে তার পাঁচ হাজার টাকা লাগবে বা দশ হাজার টাকা লাগবে। তিনি বলছে ঠিক আছে তাই করেন, দশ টাকা দিব। তারপর আমি কি বললাম যে বাড়িটা বাঁধতে হবে, বাড়িটা বেঁধে দেবো, তাতে পাঁচ হাজার লাগবে, তাহলে পনেরো হাজার টাকা হচ্ছে। সব কথাই তো তোমার নানা নানিতে রাজি হয়েছে, তোমার এই বাচ্চাটা নানা নানা নানি রাজি, ঠিক আছে তাই দেওয়া হবে। আর তোমার বাপও রাজি হয়েছে, তো তুমি কেন এখন এসে বলছো দশ হাজার টাকার বেশি দিব না? হ্যাঁ, কেন কেন বলছো তুমি দশ হাজার টাকা বেশি দিব না, বেশি চাইতে পারবে না, এই করবে না সেই করবে না, তুমি অনেক রকম কথা আমাকে শুনিয়েছ, ঠিক আছে ভাই। তো তোমার যদি না পোষায় তুমি এরপর থেকে আর চিকিৎসা আমার কাছে করতে এসো না, কোনো রোগী তোমার বাড়ির কোনো রোগী আমার কাছে নিয়ে আসবে না, অন্য কোথায় নিয়ে কোথায় নিয়ে যাবে নিয়ে যাও, ঠিক আছে। আমার যা পাঁচ হাজার টাকা দিতে হবে রোগীর প্রতি, আমি তার চিকিৎসা করবো। আরেকটা কথা বলি, যদি জিনের রোগী হয় সে জিনটা ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ, আর ওই ওই ওর বাড়ি বেঁধে দিব, তাহলে জিন ছাড়াইতে পাঁচ হাজার আর বাড়ি বাঁধতে পাঁচ হাজার, দশ হাজার টাকা। আর ইনশাল্লাহ গ্যারান্টি, সারা জীবনে গ্যারান্টি ইনশাল্লাহ, ওই জিন আর দ্বিতীয়বার জীবনে আসবে না, ঠিক আছে। অবশ্যই আমার সঙ্গে সম্পর্ক ভালো থাকতে হবে, যদি আমার সঙ্গে সম্পর্ক খারাপ রাখেন, দেখা গেল বলছেন যে ঠিক আছে আপনি ছাড়িয়ে দেন আর বাড়ি বেঁধে দেন, পয়সা পয়সা দিচ্ছি, এবার আমি বাড়ি বেঁধে দিলাম, জিন ছাড়িয়ে দিলাম, বাড়ি বেঁধে দিয়েছি, এবার আপনি পয়সা দিচ্ছেন না, এমন ঘটনা হয়েছে কিন্তু, হ্যাঁ আমাদের হয়েছে, পয়সা আর দিচ্ছে না, এক পয়সা দিচ্ছে না, আপনার কাজ করেন আর দিয়ে পয়সা দিয়ে দিব, কাজ করে দিচ্ছি পয়সা আর দিচ্ছে না। এবার সেই জিনটা একেবারে আট মাস ওর কাছে আসে নাই, আট মাস আসে নাই। এবার আমি বলছি ভাই পয়সা দেন, পয়সা দেন, কিসে পয়সা দিব, এখন পয়সা নাই, এই নাই সে নাই, পরে দেখবো এই করবো, এইসব করছে। লাস্টে আমি কী করলাম, ওই জিনটা যখন দেখছে মৌলবীর সঙ্গে ওদের সম্পর্ক খারাপ হয়ে আছে, এবার আমিও চাচ্ছি যে ঠিক আছে তুমি পয়সা যখন দিবা না ওই জিনটা তোমার উপরে চলে আসুক, আমি এরকম বলছি। তারপর দেখে অটোমেটিক ওই জিনটা আবার ওদের উপরে চেপে গেছে। যখন চেপে গেছে তখন আমি বলছি লাখ টাকা দিলে তোমাদেরকে আমি ভালো করবো না, ওই জিন থাক চেপে থাক, কারণ তোমরা আমার সঙ্গে বদমাইশি করছো। যাক ও একটা মেয়ে ছেলে কি বলবো, ওই বৈশি বৈশির মেয়ে, ঠিক আছে, সে নিজের মুখে বলছে আট বছর থেকে আমার মেয়ের উপরে জিন চেপে আছে এবং আমি আশি হাজার টাকার মতন খরচ করছি, কেউ ভালো করতে পারেনি। বলছে এক জায়গায় নিয়ে গিয়েছি, তো সেখানে ছ হাজার টাকা দিয়েছি, জিন ছাড়িয়ে দিয়েছে, আস্তে আস্তে আবার রাস্তার মধ্যে সে জিন হাজির হয়ে গেছে। যে আমার কাছে এলো, আমি সেই জিন ছাড়িয়ে দিয়েছি ভাই, সে আট মাস থেকে জিন আর ওর কাছে আর আসেই না, আসেই না, কিন্তু আমাকে পয়সা দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। আবার সে কি বলছে, আমি পয়সা চাইলে কি বলছে, আপনি এত টাকা লোভী কেন, টাকা লোভী কেন, সে আমাকে যাতা বলছে।
তখন আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। আমি দাঁড়া, ওই জিনটাকে আমি আবার তোদের উপরে চাপিয়ে দিচ্ছি। আট মাস পর ওই জিনটাকে আবার আমি ওর ওদের উপরে চাপিয়ে দিয়েছি। এখন ওরা কি বলে, মেয়েটার বিয়ে দিয়েছি কিন্তু শান্তি পাচ্ছে না। কেন? আচ্ছা, ওই জিনটা সবসময় জ্বালায়, সবসময় হাজির হয়ে যায়, হাজির হয়ে বাড়িতে এ তছনছ করে সংসার ধ্বংস ভংস করে দিচ্ছে, স্বামী স্ত্রীতে মিল নাই, এই নাই সেই নাই তেই নাই। তো এরকম অবস্থা ভাই। ঠিক আছে বন্ধুরা, তো আমার কথা হলো এই ভাই, তুমি অন্য কোথায় দেখা, আমার কাছে গ্যারান্টি চিকিৎসা, আমি অন্য অন্যদের মতন নয়, আমি হাজারের মধ্যে আমি একটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ আমি সেরেক বেদাত দিয়ে চিকিৎসা করি না, আমি একমাত্র আল্লাহ আল্লাহকে ধরি, আল্লাহর মাধ্যমে, ইসমে আজমের মাধ্যমে, কোরআনের মাধ্যমে আমি চিকিৎসা করি, ঠিক আছে। এই জন্য আর আমি আলহামদুলিল্লাহ আমি বড় বড় করছি নিজেকে, আমি কোরআনের অসংখ্য অনেক কিছু জানি, অনেক আমল আমার কাছে আছে, তার বরকতে আল্লাহ তাবারক তাআলা আমার কথা শোনেন, আমার দোয়া কবুল করেন এবং সমস্ত রোগী আমার কাছে যারা আসে তারা সুস্থ হয়ে যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। তা আমলও আছে, আল্লাহর উপর বিশ্বাস আছে, ভরসা আছে, আল্লাহর সাহায্য আছে আমার সঙ্গে, এর জন্য আমার রোগী তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর মানুষ না এই একটা জিনিস যে দেখছে এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল, মৌলবীর জয়নাল মৌলবীর কাছে গেলাম, এত তাড়াতাড়ি রোগীটা ভালো হয়ে গেল, এটাকে ওরা কি মনে করে যে এই জন্য এটাকে খুব সহজ কাজ মনে করে, আর এটাকে মানে খুব অবহেলা মনে করে যে এত তাড়াতাড়ি ভালো হয়ে গেছে, ওকে আবার টাকা দেবো কি, এই কি দেবো সেই কি দেবো। আরে ভাই, তোমরা যখন হাসপাতালে গিয়ে ঘুরো, সেখানে দশ দিন পনেরো দিন এক মাস ঘুরে ঘুরে সেখানে ভালো হয় না, হ্যাঁ, আর আর টাকা টাকা যায়, আর এত পেরেশানি হও, আর আমার কাছে তাড়াতাড়ি ভালো হয়ে যায় বলে আমাকে আমাকে অবহেলা দেখাও, হ্যাঁ। তো তোমরা তোমরা কি তোমরা কি চাও না যে তাড়াতাড়ি ভালো হয়ে যাক, ভালো হলে ভালো থাকবে, আরামে থাকবে? তা সেটাও তো আমার কাছে হচ্ছে। তা তাহলে পয়সাটা দিতে অসুবিধা কোথায় আছে? পয়সাটা দিতে অসুবিধা কোথায় আছে যখন ভালো হয়ে যাচ্ছে? তো এত আমার কাছে যারা চিকিৎসা করবে পয়সা লাগবে ভাই, পয়সা ছাড়া আমি চিকিৎসা করতে পারবো না, কখনোই না। আর যদি তোমার টাকা মায়া থাকে তাই অন্য কারোর কাছে যাবে, ঠিক আছে, অন্য কারোর কাছে যাও, আমার কাছে আসবে না কেউ। আর যারা চাবে যে না ভাই আমি হাজার জায়গায় ঘুরবো না, যারা চাবে যে আমি হাজার জায়গায় ঘুরবো না, হাজার মৌলবি দেখাবো না, অনেক টাকা নষ্ট করবো না, আমি জয়নাল মৌলবীকে পাঁচ হাজার টাকা দিয়ে এখনই ইনশাল্লাহ ঠিক করতে চাই, তাহলে তারা আমার কাছে আসবে, ঠিক আছে। টাকা মায়া করবে না, পাঁচ হাজার টাকা দিয়ে দিবে। হ্যাঁ, পাঁচ হাজার কি বড় জোর দশ হাজার জিনের রোগী হয়, পাঁচ হাজার টাকা জিন ছাড়াইতে আর পাঁচ হাজার টাকা বাড়ি বাঁধতে দশ হাজার টাকা খরচা হবে। এ আনসার মোল্লার মেয়ের জিনটা আমি ছাড়িয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, পাঁচ হাজার টাকা, আর বাড়ি বেঁধে দিলাম দশ হাজার টাকা, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, ঠিক আছে। দিয়ে আমাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে দশ হাজার টাকা দিয়েছে খুশি হয়ে আনসার রাউন্ডের আনসার মোল্লা। আর আমাকে কি করছে, বিরিয়ানি করে খাওয়াইছে আলহামদুলিল্লাহ, বিরিয়ানি করে আমাকে খুশি হয়ে খাওয়াইছে।
এমন মানুষ যদি পাই তাহলে আমার ভালো লাগে। আর যারা টাকা দিতে বকিলি বকিলি করবে আর ঝগড়া করবে, পাঁচ হাজার কম দিব, এই দিব সেই দিব, আমার এমন লোক ভালো লাগে না ভাই। যারা টাকা দিতে বকিলি করবে ভাই, আমার কাছে এসো না ভাই, তোমরা অন্য কোথাও দেখাও, ঠিক আছে? এই শেষ করলাম এখানে, ওকে।